আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। এই তো রান্নাবান্না নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা আর বাইরে হচ্ছে জুম বৃষ্টি। তো জুম বৃষ্টি হওয়া মানেই হচ্ছে আমাদের খিচুড়ি। আপনাদের ভাইয়া রিকোয়েস্ট করছে যে আজকে খিচুড়ি খাবে। তো কি করার, যে কথা সে কাজ। এখন হচ্ছে খিচুড়ি মাখিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আজকের খিচুড়িটা আমি প্রেশার কুকারে শেষ দিয়ে নেব, শর্টকাটের ভিতর হয়ে যাবে। এই তো চাল ডাল নিয়ে নিলাম, আর একটা বড় সাইজের আলু দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা জাল স্বাদ মতো দিয়ে দিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, কখন না কখন কারেন্ট চলে যায় তার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তাই ভাবলাম চুলায় প্রেশার কুকারে করে ফেলি। আজকে যেহেতু হাতে মাখা খিচুড়িটা করতেছি, তো এটার জন্য আমার কাছে মনে হলো প্রেশার কুকারই বেস্ট। এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, এবার গুঁড়া মশলা দিয়ে দেব। নর্মালি খিচুড়ি তো আমরা সবাই রান্না করতে পারি, আর এমনিতেই আমার চ্যানেলে তিন থেকে চারটা খিচুড়ির রেসিপি আমি আপলোড করেছি। তো আজকে ডিটেলস বলতেছি না, সমস্ত মশলা যা যা দেওয়া প্রয়োজন সবগুলো একসাথে দিয়ে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে মাখিয়ে দেব। আজকে আমি হাতে মাখাতে পারছি না, হাতে একটু প্রবলেম হয়েছে, তাই আমি এখন খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব আর পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেবো আর কি। বোনা খিচুড়ির চেয়েও কিন্তু এই খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগে সব সময়ের জন্য। বোনা খিচুড়িও তো ভালো লাগে, তবে হাতে মাখা খিচুড়িটা একটু গ্রেভি গ্রেভি যুক্ত হয়, আর হাতে মাখার কারণেই মনে হয় বেশি স্বাদটা আসে। তাই তো খুন্তির সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। কারা কারা বৃষ্টি হলে এরকম খিচুড়ি খাওয়ার জন্য বায়না ধরেন কমেন্টে জানাতে পারেন। এখানে লাস্টে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি। আন্দাজ করে প্রেশার কুকারে পানিটা যদি আপনি সঠিক পরিমাণে দিতে পারেন তাহলে আপনার খিচুড়ি বলেন যে কোনো রান্নাই কিন্তু পারফেক্ট হয়। অল্প সময়ের মধ্যে রান্নাটা করে নিতে পারলেই মনে এমনিতে শান্তি চলে আসে। এই তো ডাকনা দিয়ে আমি তিনটা সিটি দেব। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা করব, তাই চাকা চাকা করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এরপর পানি ঝরিয়ে নিয়ে মুছে নিয়েছি। এভাবে পানিতে লবণ পানিতে আর কি রেখে দিলে তেলটাও একটু কম লাগে, আর হচ্ছে ভাজাটাও আমার কাছে মনে হয় খুব ইজিলি হয়ে যায়, মানে ভিতরে কোনো রকম শক্ত থাকার সম্ভাবনা থাকে না। এখানে আমি প্রয়োজন মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এবার হাত দিয়ে মেখে নেব। খিচুড়ি হবে বেগুন ভাজা হবে না তা তো আর হতে পারে না। বেগুন একটা ছিল ফ্রিজে, সেটা বের করে নিয়েছি আর এভাবে চাকা করে ভেজে দেব। আপনাদের ভাইয়া হচ্ছে খিচুড়ির সাথে ডিম ভাজা, বেগুন ভাজা, মাংসের চেয়ে এগুলো খেতে বেশি পছন্দ করে। এদিকে রান্না করতেছি আর ওদিকে গুড্ডু গুড্ডু দুইজনে মিলে <laughs> বাবার সাথে দুষ্টামি করতেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি সবগুলো বেগুনের ছাকা এভাবে ডলে ডলে ঘষে ঘষে নিয়েছি মশলার সাথে। এভাবে হলে ভিতর অবধি আপনার মশলাটা যায়, ঝাল ঝাল খেতে ভালো লাগে। এই তো বেগুন ভাজার জন্য কমপ্লিট রেডি করে এক সাইডে রেখে দিয়ে, আর এখানে হচ্ছে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ যা লাগে দিয়ে। এখন সামান্য শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে পেটিয়ে রেখে দেবো, যাতে করে বেগুনটা ভাজার পর আমি একসাথে ডিমটাও ভাজি করে নিতে পারি। আর এভাবে করলে না রান্নাটাও তাড়াতাড়ি হয়, একটার পর একটা চুলায় উঠিয়ে দেওয়া যায়। অন্যদিকে হচ্ছে আপনাদের ভাইয়া চলে আসছে, বাজারও করে আসছে। দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে যেহেতু বাবুদের কাঁথাও আজকে শুকাতে পারিনি, তো মনে করে বাবুদের জন্য ডায়াপার নিয়ে আসলো। আর এদিকে হচ্ছে কিছু সবজি শাক এগুলো নিয়ে আসছে। আমি প্রতিদিনই খাবার তালিকায় শাকটা রাখার চেষ্টা করি, কেননা বাচ্চাদের জন্য শাকটা খুবই উপকারী। বাচ্চাদের ডায়াপারটা আনছে আমার কাছে খুবই ভালো লাগতেছে বাজারের চেয়ে, কেননা আজকে বৃষ্টি হচ্ছে, একটা কাঁথাও শুকনো নেই। তার চেয়ে বড় কথা বড় সাইজ যে ডায়াপারটা আমার বাবুদের জন্য ইউজ করা হয় সেটা এখানে পাওয়া যায় না। মিনিমাম দশ থেকে পনেরো দিন আগেই অর্ডার করতে হবে, তাহলে পাওয়া যায়, না হলে নিজের গিয়ে খুলনা থেকে নিয়ে আসতে হয়। তো এই তো আপনাদের ভাইয়া বাজার যা যা আনছে ঢেলে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে আমি খিচুড়িটা তিন সিটি দেওয়ার পর নামিয়ে রেখেছিলাম, এটা একটু খুলে দেখি কি অবস্থা। দেখুন মাশাআল্লাহ, তিন সিটি দেওয়ার পর খিচুড়িটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। আমার কাছে প্রেশার কুকারে ভাত রান্নাটা খুবই ভালো লাগে, কেননা এটা হচ্ছে একটু শক্ত শক্ত টাইপের হয়, মানে মাখা মাখা যেটা বলে আর কি, খুব ভালো লাগে। দেখুন খিচুড়িটার লোকটা কতটা ভালো আসছে। তো সাইডে এক সাইডে রেখে দিলাম খিচুড়িটা, আর এদিকে হচ্ছে তেল গরম করে নিয়েছি। এখন বেগুন ভাজাটা করে নিচ্ছি। তেলটা আমি একবারে দিয়ে দিলাম, কারণ এখানে হচ্ছে অনেক ভাজাভাজি চলবে সেজন্য। তো লবণ পানিতে আমি আগে যে বেগুনের ছাকাটা ভিজিয়ে রেখেছিলাম তার জন্য তেমন একটা তেল টানবে না। এটা রান্না হয়ে যাওয়ার পর আপনারা নিজেরাই দেখতে পারবেন তেলটা একেবারেই কমই টানে। বেগুন ভাজাটা বেশি তেল তেলে না করে যদি খেতে চান তাহলে এভাবে বেশি ডুবা তেলে ভাজলেও তেল তেলে হবে না, টিপসটা ফলো করতে পারেন। পাঁচটা কেটে লবণ পানিতে মিনিমাম দশ থেকে বিশ মিনিট রেখে দেবেন, তারপর হচ্ছে পানি জড়িয়ে মুছে তারপর আপনি মশলা মাখাবেন। বেগুনের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অন্য পাশটা এক এক উল্টিয়ে দিচ্ছি। নিচের অংশটাও লালচে কালার আসা পর্যন্ত ভেজে তারপর হচ্ছে উঠিয়ে নেব। এই যে দেখুন আমার বেগুন ভাজাটা কমপ্লিট ভাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। বেগুন ভাজাটা উঠিয়ে নিয়ে সেম তেলের মধ্যে আমি দুইটা যে ডিম ভেঙে রেখেছিলাম সেই দুইটা ডিম ভেজে নিয়েছি, এর মধ্যে হয়েও গিয়েছে। এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা তো হয়ে গিয়েছে। এর সাথে কিছুটা আমি সালাদ কেটে নেবো ভেবেছিলাম, তো চিংড়ি যেহেতু নিয়ে আসছে কিছুটা চিংড়ি আমি তাজা তাজা ভেজে নিচ্ছি। আমাকে যারা চিনেন বা রান্না দেখেছেন তারাই তো বোঝেন আমি শর্টকাটেই রান্না করি। তো এখানে কিছুটা চিংড়ি ধুয়ে নিয়েছি, তার সাথে আমি পেঁয়াজ, কাঁচা জাল আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, আর তার সাথে দিলাম লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দেবো অল্প, যাতে একটু জালটা কম হয়, যেন বাচ্চারাও খেতে পারে। এই চিংড়িটাও কিন্তু কাঁচা তেল দিয়ে মেখে বসিয়ে দেবো। হাতে মাখা এই চিংড়ি বোনাটাও কিন্তু খেতে খুবই মজাদার হয়। প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে এখন খুন্তির সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, যেহেতু হাতে মাখাতে পারছি না। এই যে খুন্তির সাহায্যে ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিয়ে তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো পানি। একটু গ্রেভি গ্রেভি থাকবে সে অনুযায়ী পানিটা দিয়ে একসাথে দিয়েছিলাম। তো মিডিয়াম আছে দশ মিনিটের মতো রান্না করছি। এর মধ্যে দেখুন ঝোলটা কিছুটা টেনে আসছে আর চিংড়িটা একটু উলট পালট করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো আমার চিংড়িটা প্রায় হয়ে আসছে। এখন আর একটু ঝোলটা টেনে যে মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। আলহামদুলিল্লাহ আমার রাতের রান্না কমপ্লিট। এই যে দেখুন খিচুড়ি, খিচুড়ির লোকটা জাস্ট ওয়াও আসছে। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজাটা এমনিতেই রাখছি, কোনো কাঁচা জাল বা পেঁয়াজ অ্যাড করিনি। আর এখানে হচ্ছে সালাদ কেটে নিয়েছি, শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে নেব। আর এখানে আছে ডিম ভাজা, উস্তে ভাজা করেছিলাম দুপুরে সেটা। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো এই ছিল আমাদের বৃষ্টিময় রাতের খাওয়া দাওয়ার আয়োজন। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর বৃষ্টি হলে কে কীরকম খাবার খান কমেন্টে জানাতে পারেন, এতে করে ভালো লাগে আর কি। এই তো রাতের খাওয়া দাওয়ার টাইমও হয়ে আসছে, তো আর ভিডিওটা লং করছি না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।